নতুন Sunsilk black shine, vitamin C ও ই গুণে চুলে দেয় ঝলমলে কোটিং আর গ্লাস শাইন। ঝলমলে শাইন করো, গ্লাস শাইন করো।
তোমার ম্যাডাম ওঠে নাই?
না ভাইজান, ম্যাডাম এখন ওঠে নাই, ম্যাডাম ঘুমাইতেছে।
কল ছেড়ে রাখছে কে?
আমি।
কল খোলা রাখছে কেন?
বন্ধ করতে ভুলে গেছিলাম, এত ওভাররিঅ্যাক্ট করার কি আছে?
আমার সবকিছু তোমার কাছে ওভাররিঅ্যাক্ট মনে হয়?
তুমি কি প্রতিদিন সকালবেলা আমার সাথে ঝগড়া করার নিয়তে ঘুম থেকে ওঠো?
না, আমি প্রতিদিন এই আশা নিয়ে ঘুম থেকে উঠি যে তুমি আজকে একটু চেঞ্জ হবে, কিন্তু না, তুমি তো প্রতিদিনের চেয়েও বেশি উদাসীন।
তুমি আমার সব কিছুতে ঝগড়া খোঁজো।
না জয়, আমি ভালোবাসা খুঁজি, তুমি দাও না। তাই তোমার কাছে সবকিছু ঝগড়ার মতো কানে লাগে।
তুমি আমার সব কিছুতে ঝগড়া খোঁজো। তোমার ডিসিশন কি ফাইনাল?
হ্যাঁ, ফাইনাল।
আমরা কি আরেকটা বার ভাবতে পারি না?
না, ভাবতে পারি না, কারণ আমাদের আর কোনো কিছুতে অ্যাডজাস্ট হচ্ছে না। এভাবে আর যাই হোক সংসার হয় না।
কিন্তু এভাবে আলাদা হয়ে গেলে মানুষজন কি বলবে?
মানুষ?
মানুষ তো শুধু আমাদের ফেক হাসিটাই দেখে। যেভাবে বিভিন্ন দাওয়াতে খুব সেজে গুজে তোমার হাত ধরে গিয়ে সুন্দর সুন্দর কাপল পিক তুলে রাতের বেলা ফেসবুকে আপলোড দেই, আর মানুষজন কমেন্ট করে nice couple, made for each other, কিন্তু তারা জানেই না যে আমরা একই ফ্ল্যাটে রাতে আলাদা রুমে ঘুমাই। এই অভিনয়টা আমাকে দিয়ে সম্ভব না জয়। এই ভাঙা সম্পর্কের উপর মিথ্যা প্রলেপের চেয়ে আমাদের দুজনের আলাদা হয়ে যাওয়াটা বেশি সম্মানজনক।
Abani,
It's final.
What the? Joy আর অবনীর ডিভোর্স? What?
জয় অবনীর ডিভোর্স।
মাত্র 2 বছরের মধ্যে ওদের সাথে ইমিডিয়েটলি বসতে হবে। এই ডিভোর্স হতে দেয়া যাবে না, ইম্পসিবল।
Very much possible.
কি উল্টাপাল্টা কথা বলতেছিস? থাম।
উল্টাপাল্টা কথা না মামা, সম্পর্ক বিষাক্ত হবার আগে এটাই বেস্ট ডিসিশন।
আচ্ছা, তোদের একজনের বিরুদ্ধে আরেকজনের কমপ্লেইনটা কি শুনি?
বলো।
We don't suit with each other.
Bro, what you mean by that? বিয়ের আগে তো তোদের ঠিকই স্যুট করছিল, এখন কি এমন হয়ে যাচ্ছে যে স্যুট করছে না?
শোন, প্রেম আর বিয়ে এক জিনিস না। আমরা খুব কাছাকাছি গিয়ে বুঝতে পারি মানুষ আসলে দূর থেকেই দূর থেকে দেখে যেটাকে আলো মনে হয়, কাছে গিয়ে বোঝা যায় সেটা আসলে নিঃসঙ্গতার আগুন। হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারটা কান্না, আর ভালোবাসার মুখোশে থাকে ঢাকা কিছু অপূর্ণ। মানুষকে দূর থেকে দেখে ভালো লাগে, কারণ তখনও আমরা শুধু তার গল্পটাই শুনি, কষ্টটা না।
আচ্ছা আচ্ছা, বুঝছি যে তোদের মিল হচ্ছে না, তো তোরা আমাদের মতো কর। আমরা ঝগড়া একটা রুটিন করে নিছি, আমরা দিনে 3 ঘন্টা ঝগড়া করি, বাকি 21 ঘন্টা প্রেম করি।
আবার ফালতু কথা। শোন, আমার কথা শোন, তোরা দুজন সুন্দর কোনো জায়গা থেকে ঘুরে আয়।
এগুলো করে কোনো লাভ হবে না মামা, শুধু শুধু সম্পর্কটা আরো নষ্ট হবে।
আমি চাই অন্তত আমাদের মাঝখানে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক।
আরে বাবা, বিয়ের পরে যারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করতে পারেনি তারা ডিভোর্সের পরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করবে? হ্যাঁ, এক্স হাজব্যান্ড এক্স ওয়াইফ বন্ধুত্ব, ফালতু কথা বলার জায়গা পাস না।
এটা ফালতু কথা না মামা, আমার কাছে মনে হয় এটাই রাইট ডিসিশন।
আর আমি না বুঝতেছি না আমাদের ডিভোর্সে তোমাদের সমস্যা কোথায়?
সেটাই তো, তোমাদের কি প্রবলেম রে ভাই?
আমাদের যদি সমস্যা না থাকে তাহলে আমাদেরকে জানাইছিস কেন? না জানাই কি?
কারণ আমাদের বিয়ের টাইমে আমাদের মা বাবা কেউ রাজি ছিল না, তোরাই আমাদের বিয়ে পড়াইছিস।
তোরাই তো ধরে বেঁধে আমাদের কাজী অফিসে নিয়ে গেছোস।
ও আচ্ছা, শুধু জানানোর জন্য না, মানে কোনো সমাধানের জন্য না।
তাইলে আর কি করার, যা একজন আরেকজনকে ডিভোর্স দিয়ে দে, আমাদের কি?
আমাদের কি মানে? আমাদের অনেক কিছু। দেখ, তোদের বিয়েতে কোনো প্রোগ্রাম হয়নি, আমরা কোনো মজা করতে পারিনি। এখন তোরা যেহেতু সো কল্ড হ্যাপিলি ডিভোর্স করছিস, আমার প্রপোজাল হচ্ছে আমরা সবাই মিলে এই ডিভোর্সটা সেলিব্রেট করব অনেক ধুমধামের সাথে।
গুড আইডিয়া মামা।
ও কি বলতেছে এগুলা? জীবনটা কোনো হিন্দি সিনেমা না।
হিন্দি সিনেমা হতে যাবে কেন? তোরাই তো বললি ডিভোর্সের পরেও তোরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মেনটেন করবি। তাহলে এর প্রথম ধাপ হিসাবে তোরা সবাইকে দাওয়াত করবি, আমরা সবাই মিলে এই ডিভোর্সটা সেলিব্রেট করব অনেক ধুমধামের সঙ্গে।
তোর মামা এসব হয় নাকি?
মামা দেখো, আমি তোমাদেরকে চিনি তো, তোমরা তো খাইতে চাইতেছো। ঠিক আছে, আমার পক্ষ থেকে তোমাদেরকে একটা ট্রিট দিয়ে দিলাম, যাও পার্টি।
তার মানে তোমরা রাজি? তবে আমার একটা শর্ত আছে।
কি
কি শর্ত?
ডিভোর্সের আগে পর্যন্ত তোরা দুজন একসঙ্গে থাকবি এবং কোনো রকম ঝগড়াঝাটি করতে পারবি না।
ইম্পসিবল, এটা কোনোদিনও সম্ভব না।
কোনটা সম্ভব না? একসঙ্গে থাকা নাকি ঝগড়াঝাটি না করে থাকা?
মামা, তোমার কি মনে হয় জয় যেসব করে এইসব করে পরও কি ওর সাথে ঝগড়া না করে থাকতে পারবে?
আর তুমি যেগুলো করো সেগুলো আমার খুব ভালো লাগে। আমার ঝগড়া করতে ভালো লাগে, এক হাতে কখনো তালি বাজে না, ঠিক আছে?
এই যে দেখ, ঝগড়াটা কে শুরু করছে?
কে শুরু করছে? তুমি শুরু করছো, দেখলো তো সবাই। তুমি তো ফার্স্টে আমাকে অ্যাকিউজ করলা।
থাম তোরা। তোরা যে বললি ডিভোর্সের পরেও তোদের মধ্যে বন্ধুত্ব টিকে থাকবে, কোথায় এটা তার নমুনা?
মামা
মামা,
আচ্ছা ঠিক আছে, ধরে নে তোদের ডিভোর্স হয়ে গিয়েছে। এখন তোরা প্রমাণ করে দেখাবি তোদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক টিকে আছে, কোনো রকম ঝগড়াঝাটি নাই, কোনো রকম শত্রুতা নাই, কোনো রকম অভিযোগ নাই।
হ্যাঁ, আর প্রোগ্রামের আগ পর্যন্ত তোরা কোনো ঝগড়াঝাটি করতে পারবি না। তোদের ডিভোর্স আমরা ধুমধামসে সেলিব্রেট করব।
ইয়েস,
রাজি?
সবাই পাগল হয়ে গেছে।
আমি রাজি।
ইয়েস, রাজি। তাহলে কাল থেকে শুরু হবে শপিং।
শপিং?
ইয়েস, কাল থেকে শপিং শুরু হবে, কমিউনিটি সেন্টার ভাড়া করা হবে, সবকিছু হবে।
স্যার বিয়ে নাকি বৌভাত?
একটাও না, শুভ তালাক, হ্যাপি ডিভোর্স।
স্যার কি আমার সাথে মস্করা করতেছেন?
মস্করা করবো কেন? নতুন একটা কালচার শুরু করেছি, ছেলে মেয়ে ডিভোর্স হবে একটা অনুষ্ঠানের মাধ্যমে, আমরা সবাই মিলে সেই অনুষ্ঠান সেলিব্রেট করব।
স্যার আমার এখানে মানুষ আসে তাদের বিবাহিত জীবনের নতুন অনুষ্ঠান করার জন্য, আর আপনি আসছেন শেষ অনুষ্ঠান করার জন্য।
শেষ হবে কেন? শোনেন, বিয়ে হচ্ছে নতুন বন্ধনের শুরু, আর ডিভোর্স হচ্ছে নতুন মুক্তির শুরু, স্বাধীনতার শুরু।
স্যার আপনার এসব ফাইজলামি মার্কা কথাবার্তা বন্ধ করেন। আমার এই প্রতিষ্ঠান হচ্ছে স্বনামধন্য প্রতিষ্ঠান, আমি যদি ডিভোর্সের মতো অনুষ্ঠান এখানে করি তাহলে তো আমার কোম্পানির বদনাম হবে।
আরে বদনাম হবে না, আপনার কোম্পানির নতুন ব্র্যান্ডিং হবে, সারা দেশের মানুষ জানবে এখানে শুধু বিয়ের অনুষ্ঠান হয় না, ছাড়াছাড়ির অনুষ্ঠানও হয়।
স্যার আপনাদের মতো বদমাইশ লোকদের জন্য সমাজে এখন ডিভোর্সের সংখ্যা বাড়তেছে, আপনি কি এটা বুঝতেছেন?
আমি সমাজ মানি না, আমি মানি হ্যাপি এন্ডিং, সেটা বিয়ে হোক আর ডিভোর্স হোক।
এইসব আবল তাবল অনুষ্ঠান, তালাক ফালাকের অনুষ্ঠান আমরা করি না। আপনি আসতে পারেন, যান। ওই কাকু এনে বইতে দিছস।